শসা কিন্তু একটি লাভজনক সবজি। মাত্র চল্লিশ থেকে পঞ্চাশ দিনেই আপনার এই শশার প্রজেক্টে আপনি কিন্তু ভালো মুনাফা অর্জন করতে পারেন। বন্ধুরা, এখন কিন্তু এপ্রিল মাসের আজকে বিশ তারিখ এবং আপনারা যারা কোরবানি ঈদকে টার্গেট করে শসা রোপণ করতে যাচ্ছেন, এই সময়ে কিন্তু আপনারা এই শশার বীজ রোপণ করার সঠিক সময়। এবং আমরা জানি যে এই সময়ে গ্রীষ্মকাল এবং রোদের টেম্পারেচার অনেক বেশি থাকবে এবং এই সাথে কিন্তু বৃষ্টিপাতও হওয়ার সম্ভাবনা থাকে। তাই আমাদের অবশ্যই উচ্চ তাপমাত্রা সহনশীল এবং ভালো জাতের শশার বীজ কিন্তু সংগ্রহ করতে হবে এবং জমিতে রোপণ করতে হবে। আমাদের আজ থেকে প্রায় পঞ্চাশ দিন পরেই আমাদের কোরবানি ঈদ। এই কোরবানি ঈদকে টার্গেট করে যারা আপনারা শশা রোপণ করতে যাচ্ছেন, তারা অবশ্যই আপনাদের জমিগুলো রেডি করে নেবেন এবং জমিগুলো রেডি করে কিন্তু বীজ রোপণ করে দিবেন। জমি রেডি হয়ে গেলে আপনারা অবশ্যই বেড করে আপনাদের শশার বীজগুলো দুই সারিতে রোপণ করে দিতে পারেন এবং আপনারা যদি পসিবিলিটি হয় অবশ্যই মালচিং পেপার দেওয়ার চেষ্টা করবেন, কারণ মালচিং পেপার দিলে কিন্তু আপনাদের এই সময়ে এই টেম্পারেচারটা আপনার গাছে কম পড়বে এবং আপনাদের মাটির আর্দ্রতাও ভালো থাকবে এবং সেই সাথে কিন্তু আপনাদের যে ঘাস বা আগাছা আছে, এই আগাছাগুলো কম থাকবে। তাই অবশ্যই যাদের সামর্থ্য আছে বা যাদের পসিবিলিটি আছে অবশ্যই কিন্তু মালচিং পেপার করে দেবেন এবং না থাকলে সেটাও সমস্যা নেই। আপনারা সবচেয়ে ভালো হচ্ছে আপনারা ভালো জাতের উচ্চ তাপমাত্রা ফলনশীল এবং হাইব্রিড জাতের পেঁপে চারা বা জাতগুলো রোপণ করবেন। এর মধ্যে অন্যতম একটি জাত হচ্ছে মালিকসিডের। যদি আপনারা ময়নামতি চাষ করতে পারেন, এটি কিন্তু একটি উচ্চ ফলনশীল এবং হাইব্রিড জাতের এবং খুবই ভালো পরিমাণে ফল ধরে। এর পাশাপাশি আপনারা যদি চান, আপনারা কিন্তু মালিক সিডের আরেকটা পণ্য আছে, যেটা হচ্ছে মালিক সাতাশ আঠাশ। এই পণ্যটিও কিন্তু আপনারা বা এই বীজটিও কিন্তু আপনারা আপনাদের জমিতে রোপণ করতে পারেন। বন্ধুরা, এই সময় আপনারা যে কোম্পানির বীজ রোপণ করেন না কেন, আপনাদের মাথায় রাখতে হবে যে সেটা অবশ্যই উচ্চ তাপমাত্রা সহনশীল এবং উচ্চ ফলনশীল হতে হবে এবং হাইব্রিড জাতের হতে হবে, কারণ এই সময় কিন্তু রোদের টেম্পারেচার অনেক থাকবে, মাঝে মাঝে বৃষ্টি হবে। এতে করে কিন্তু যদি আপনাদের বীজ ভালো না হয় বা শসার জাত ভালো না হয়, তাহলে কিন্তু আপনারা এই শসা চাষে লাভবান হতে পারবেন না। আমার এই চ্যানেলে আমি শসা চাষের এ টু জেড সকল তথ্য ও পরামর্শ দিয়ে থাকি। আমার অনেক ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু সেগুলো দেখতে পারেন এবং আপনাদের যদি কোনো মতামত আমাকে দেওয়ার থাকে অবশ্যই সেটা আমাকে কমেন্ট করে জানিয়ে দেবেন। আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।